মুসলিমদের এই সিগারেট খাওয়া আর পান খাওয়া, এ ব্যাপারে আপনি কি বলবেন?
তবে ইসলাম এ ব্যাপারে নিষেধ করেনি। এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাই ডাক্তার বলতে পারে আপনারা বেশি পান খাবেন না, এতে আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, ডক্টর জাকির নায়েক স্যারকে এক ভাই প্রশ্ন করলেন, ইসলাম ধর্মে পান ও সিগারেট খাওয়া কি জায়েজ আছে নাকি জায়েজ নেই? উত্তরে ডক্টর জাকির নায়েক স্যার কি বললেন জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত ডক্টর জাকির নায়েক স্যারের মুখ থেকে শুনে আসি।
মুসলিম ভাইয়েরা, মাঝে মধ্যে আমার বেশ খারাপ লেগেছে। আমি তাদের দেখেছি যে মসজিদ থেকে বের হওয়ার পর মাশাআল্লাহ তাদের মুখে অনেক বড় দাড়ি আছে, কিন্তু যখন তারা মসজিদ থেকে বের হয় তখনই একটা সিগারেট ধরায়, পান খাওয়া শুরু করে, যেটাকে দেখে মনে হয় অয়েল পেইন্ট, আর সিগারেটের ধোঁয়া ছড়াতে থাকে চিমনির মতো। মুসলিমদের এই সিগারেট খাওয়া আর পান খাওয়া, এ ব্যাপারে আপনি কি বলবেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর জবাব দিচ্ছেন 4K Dr Zakir Naik.
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আপনি যখন বিভিন্ন মসজিদে যান সেখানে দেখেন মুসলিমরা মসজিদ থেকে বের হয়ে সিগারেট টানা শুরু করে দেয়, আবার অনেকে পান খায়, দেখতে খারাপ লাগে। আমার মতামত কি ঠিক না ভুল? ইসলামে ধূমপানের অনুমতি আছে কিনা এ নিয়ে অনেক ফতোয়া দেওয়া হয়েছে। আগে আলেম ওলামাগণ একটা ফতোয়া দিয়েছিলেন, এটা মাকরু, তখনকার দিনের জ্ঞান দিয়ে বলেছিলেন। তবে এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর বিশেষজ্ঞদের মতামতটাও বদলে গেছে।
একদম একদম।
পবিত্র কোরআনে সূরা বাকারার 195 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে, তোমরা তোমাদের নিজেদের হাতে নিজেদের ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। তোমরা তোমাদের নিজেদের হাতে নিজেদের ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। বর্তমানে বিজ্ঞানের বিভিন্ন গবেষণা আমাদের বলে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের বলছে প্রতি বছর 10 লাখেরও বেশি মানুষ এই পৃথিবীতে মারা যায় শুধু ধূমপানের কারণে। যারা ফুসফুসের ক্যান্সারে মারা যায় তাদের মধ্যে 90%ই হলো ধূমপান করার কারণে। যারা ব্রঙ্কাইটিসে মারা যায় তাদের মধ্যে 70% মারা যায় ধূমপানের কারণে। কার্ডিওভাস্কুলার ডিজিজে যারা মারা যায় তাদের মধ্যে 25% মারা যায় কারণ তারা ধূমপান করত। এই ধূমপান হচ্ছে আসলে স্লো পয়জনিং। সিগারেটে থাকে নিকোটিন এবং টার। সিগারেট দেখতে কেমন সেটা বাদ দেন, প্রায় 400 জন বিশেষজ্ঞের নতুন একটা ফতোয়া অনুযায়ী তারা বলেন ধূমপান করা হারাম, কারণ পবিত্র কোরআন বলছে তোমরা তোমাদের নিজেদের হাতে নিজেদের ধ্বংসের মধ্যে ফেলো না।
একদম একদম।
আর এতে শুধু আপনার একার ক্ষতি হবে না, প্রতিবেশীদেরও ক্ষতি হবে। কারণ বিজ্ঞানের বিভিন্ন গবেষণা বলছে যে চেইন স্মোকারদের স্ত্রীদের ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, কারণ প্যাসিভ স্মোকিং আরো বিপজ্জনক। অ্যাক্টিভ স্মোকিং সরাসরি এটাও ক্ষতিকর। প্যাসিভ স্মোকিং মানে কেউ ধোঁয়া ছেড়ে দিল আর অন্য কারো ফুসফুসে সেটা ঢুকে গেল, এটা আরো বিপজ্জনক, আরো বেশি ক্ষতিকর। ধূমপান করলে আপনার ঠোঁট কালো হয়ে যাবে, দাঁত কালো হয়ে যাবে, দাঁতের মানিক হয়ে যাবে, হাতের আঙ্গুল কালো হয়ে যাবে, তারপর গলার ক্ষতি হবে, এতে করে পেপটিক আলসার হবে, এছাড়াও হবে কোষ্ঠকাঠিন্য, এতে করে যৌন শক্তি কমে যাবে, আপনার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, ক্ষুধা কমে যাবে, আপনার স্মৃতিও কমে যাবে। তাহলে এইসব গবেষণার উপর ভিত্তি করে বর্তমানে ওলামারা 400-রও বেশি ফতোয়া দিয়েছেন যে ধূমপান করা হচ্ছে হারাম। এছাড়াও সূরা বাকারার 195 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে তোমরা নিজের হাতে তোমাদের ধ্বংসের মধ্যে ফেলে দিও না। তাই এটা আপনাদের ভালো লাগুক বা না লাগুক, ইসলামে এটা অনুমতি নেই। এবারে পান খাওয়ার প্রসঙ্গ নিয়ে বলি। পান খাওয়া, যদি পানের মধ্যে থাকে তামাক, যে কোনো রকমের তামাক হোক, সিগারেট হোক, হুক্কা হোক, চাবানো, এই সবগুলো স্লো পয়জনিং আর হারাম। এটা বাদে, এটা ছাড়া পানের মধ্যে তামাক থাকে না, শুধু থাকে সুপারি।
প্রিয় দর্শক, আপনাদের একটা কাহিনী হবে, আপনার চ্যানেলটা শেয়ার করুন।
দেখতে হয়তো খারাপ লাগবে, সেটা আলাদা ব্যাপার, তবে ইসলাম এ ব্যাপারে নিষেধ করেনি। এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাই ডাক্তার বলতে পারে আপনারা বেশি পান খাবেন না, এতে আপনার দাঁতের ক্ষতি হতে পারে, মাড়ি নষ্ট হয়ে যেতে পারে, সেটা আলাদা ব্যাপার। তবে ইসলামের কথা বললে যে কোনোভাবে তামাক নেওয়াটাই নিষিদ্ধ। আশা করি উত্তরটা পেয়েছেন। কথা যদি বলতে হয়, অনেক বছর আগে যখন বিজ্ঞান ও প্রযুক্তি উন্নত হয়নি, বেশিরভাগ বিশেষজ্ঞ সে সময় বলতেন যে ধূমপান মাকরু। একটা হাদিসের উপর ভিত্তি করে বলা, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অব আজান, হাদিস নম্বর 855। নবী বলেছেন, কখনো কেউ যদি কাঁচা রসুন বা পেঁয়াজ খায়, সে আমার কাছ থেকে, মসজিদ থেকে দূরে থাকবে। নবী বলেছিলেন, পেঁয়াজ বা রসুন খাওয়ার পরে মসজিদে এসো না, কারণ বাজে গন্ধ বের হয় তা থেকে। আর ধূমপান করলে তো আরো বাজে গন্ধ হয়, পেঁয়াজ রসুনের চেয়ে বেশি গন্ধ। এই হাদিসের উপর ভিত্তি করে, যেহেতু পেঁয়াজ বা রসুন খাওয়া হারাম না, এগুলো মাকরু, এই হাদিসের উপর ভিত্তি করে বিশেষজ্ঞগণ ফতোয়া দিলেন যে ধূমপান করা মাকরু। কিন্তু এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমরা এখন জানতে পেরেছি যে ধূমপান জিনিসটা আসলে এক ধরনের স্লো পয়জনিং। তামাক আপনি যেভাবে নেন না কেন, ধূমপানের মাধ্যমে, সিগারেট অথবা বিড়ি বা হুক্কা খেলেন কিংবা তামাক চিবোলেন, এই তামাকের মধ্যে আছে নিকোটিন আর টার। এখন আমরা জানি যে এটা স্লো পয়জনিং, আর এ কারণেই বর্তমান পৃথিবীর বেশিরভাগ বিশেষজ্ঞ তারা বলেন যে ধূমপান করা হারাম। শুধু মুসলিম বিশেষজ্ঞ না, অমুসলিমরা বলেন। আর সেজন্যই সংবিধিবদ্ধ সতর্কীকরণ থাকে, সিগারেটের প্যাকেটে একটা সতর্কীকরণ দেওয়া থাকে যে ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার অনেক দেশে লেখা থাকে যে ডাক্তারের সতর্কবাণী অথবা সার্জনের সতর্কবাণী, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর সিগারেটের অ্যাড খবরের কাগজে বা কোনো ম্যাগাজিনে থাকুক, বাধ্যতামূলকভাবে এই সতর্কবাণীটা দিতে হবে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শুধুমাত্র মুসলিমরা নয়, এমনকি অমুসলিমরাও এ ব্যাপারে একমত যে ধূমপান আসলে স্লো পয়জনিং।
আর বর্তমানে পরিসংখ্যান বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, প্রতি বছর 40 লাখেরও বেশি মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। সব ধরনের তামাক সেবন ধরলে সংখ্যাটা আরও বেশি হবে। এছাড়া আরও একটা পরিসংখ্যান বলছে, আমি এই ব্যাপারটা জেনেছি যখন আমি মেডিকেল কলেজের ছাত্র ছিলাম, যে ফুসফুসের ক্যান্সারে যারা মারা যায় তাদের 90%-এরও বেশি মৃত্যুর একমাত্র কারণ ধূমপান, সিগারেট, বিড়ি বা এরকম কিছু। কার্ডিওভাস্কুলার ডিজিজের 25%-এরও বেশি ক্ষেত্রে কারণটা শুধু ধূমপান। ব্রঙ্কাইটিসে যারা মারা যায় তাদের 70 থেকে 75%-এর ক্ষেত্রে একমাত্র কারণ ধূমপান। ধূমপান আসলে একটা স্লো পয়জনিং। এতে ঠোঁট কালো হয়ে যায়, গাম আর হাতের নখ কালো হয়ে যায়, ঠোঁটের ক্ষতি হবে, খাদ্যনালীর ক্ষতি হবে, ক্ষতিগ্রস্ত হবে পাকস্থলী। এতে করে দেখা যাবে কোষ্ঠকাঠিন্য, খাওয়া দাওয়ায় অনীহা আসে, এতে লিবিডো কমে যেতে পারে, যৌন ক্ষমতা কমে যেতে পারে, দেখা যাবে হয়তো ঔষধ ঠিকমতো কাজ করছে না। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এটার উপরে একটা লেকচার দেয়া যায় যে ধূমপান কেন হারাম। আমার একটা লেকচার ডায়েট ইন ইসলাম, সেখানে এ ব্যাপারে বিস্তারিত বলেছি, এখানে বলার সময় নেই। তবে বিভিন্ন রিসার্চের উপর নির্ভর করে 400-রও বেশি এ বিষয়ে ফতোয়া দিয়েছেন বিভিন্ন বিশেষজ্ঞগণ। তারা বলেছেন যে ধূমপান করা হারাম, তামাক সেবন করাটাই হারাম। কিছু কিছু দেশে যেমন পাকিস্তান, বাংলাদেশ বা আমাদের ভারতের বিশেষজ্ঞগণ বলেন এটা মাকরু, কিন্তু বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন পুরো পৃথিবী জুড়ে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন ধূমপান করা হারাম। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আরাফ অধ্যায় নম্বর 7 আয়াত নম্বর 157 যে যারা অনুসরণ করে বার্তাবাহক নিরক্ষর নবীকে, যার উল্লেখ আছে তাওরাত ও ইনজিলে। তারপরে বলা হয়েছে যে এই নবী তাদের সৎ কাজের উপদেশ দেয়, অসৎ কাজে তাদের নিষেধ করে, পবিত্র জিনিস হালাল করে এবং অপবিত্র জিনিসকে হারাম করে, যা তোমাদের জন্য খারাপ তা নিষিদ্ধ করে। তাহলে নবী যা দিয়েছেন, তিনি যেগুলোকে ভালো বলেছেন সেগুলো আমরা গ্রহণ করব, আর যেগুলো খারাপ সেগুলো থেকে বিরত থাকব। এটাই হচ্ছে আইন। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 195, তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসে নিক্ষেপ করো না, তার মানে নিজেকে মেরে ফেলো না। যেহেতু ধূমপান এক ধরনের স্লো পয়জনিং, তাই কাজ অনেকখানি আত্মহত্যা করার মতো। স্লো পয়জনিং, প্রত্যেকটা নিয়ে আপনার ক্ষতি হবে। এর উপর ভিত্তি করে 400-রও বেশি ফতোয়া দেওয়া হয়েছে যে ধূমপান করা হারাম। আর এছাড়াও পবিত্র কোরআন আরো বলছে, আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা আরাফ অধ্যায় নম্বর 7 আয়াত নম্বর 31, পানাহার করো কিন্তু অপচয় করবে না।
পবিত্র কোরআনের সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত 26 ও 27, যে তোমরা অপচয় করো না, বাজে খরচ করো না, যারা অপচয় করে তারা তো শয়তানের ভাই, তারা ইবলিশের ভাই। আমরা সবাই জানি ধূমপান করা আসলে অপচয় ছাড়ার কিছুই নয়। ব্যাপারটা অনেকটা এরকম যে টাকার একটা নোট নিয়ে অথবা সবুজ রঙের ডলার বা পাউন্ড নিয়ে তারপর সেটাতে আগুন ধরিয়ে দিলেন। যখন ধূমপান করেন তখন সিগারেটে আগুন ধরান, এটা আসলে টাকা পুড়িয়ে ফেলা, হোক সেটা রুপি বা টাকা বা ডলার বা পাউন্ড অথবা রিয়াল, এটা অপচয় ছাড়া কিছুই না, আর ইসলামে হারাম। আর আমি কারণও দেখাতে পারি কেন এটা হারাম। যখন ধূমপান করেন তখন তাতে পাশের লোকের আরো বেশি ক্ষতি হয়, অন্যের ক্ষতি তো করতে পারেন না। আর ধূমপান করলে যখন ধোঁয়াটা বাইরে ছাড়েন তাতে পাশের লোকের বেশি ক্ষতি হয়। প্যাসিভ স্মোকিং অ্যাক্টিভ স্মোকিং এর চেয়ে বেশি ক্ষতিকর। যদি কেউ সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়ে, তার পাশে যে থাকে তার শরীরেও ধোঁয়া চলে যায়, এতে করে ধূমপায়ের চেয়ে সেই লোকের বেশি ক্ষতি হয়। সেজন্য বিভিন্ন দেশে যেমন সিঙ্গাপুরে জনসমক্ষে সিগারেট খাওয়াটা নিষিদ্ধ। নিজের ঘরে বসে খেতে পারেন, তবে বাইরে গেলে পাবলিক প্লেসে সিগারেট খাওয়া নিষিদ্ধ। তাহলে ধূমপান করা ক্ষতিকর, সেজন্য এটা হারাম।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর জাকির নায়েক স্যার কি উত্তর দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন। ডক্টর জাকির নায়েক স্যার জীবন্ত কম্পিউটার। ডক্টর জাকির নায়েক স্যারের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। ডক্টর জাকির নায়েক স্যার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত, আর এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।